গাইস, আমার ছোট্ট ছোট্ট জাম গাছে জাম ধরছে।
কই তোমার জাম গাছ? এইটা?
কই আমার জামগুলো কোথায়?
এই যে ছোট্ট জাম দেখতে পাচ্ছ?
কই
এই ছিল না, ছিল না, ছিল না, ছিল না, ছিল না।
ছিলেন?
এগুলো পাকবে, অনেক টেস্ট হবে, মজা হবে খেতে।
এই যে আরেকটা পুচি জাম, আর এই যে একটা পুচি জাম,
পিচ্ছি জাম। তুমি তুমি দাওয়াত দাও তোমার ফ্রেন্ডদেরকে জাম খাওয়ার।
এই যে আরেকটা আরেকটা আরেকটা, এই যে এই যে আরেকটা জাম।
এদিকে এদিকে তাকাও, এদিকে তাকিয়ে বলো জাম, তোমাদেরকে জাম খাওয়ার দাওয়াত দিলাম।
তোমাকে আমি জাম খাওয়ার দাওয়াত দিলাম, তোমরাও জাম খাও, অনেক মজা।
হ্যাঁ হ্যাঁ। যেখানে আমাদের ভিটা বাসার সাথে অর্গানিক সব শাকসবজি ফলমূলের গাছ লাগানো আছে। এদিকে ধান, বোরো ধান কেটে ওজন করা হচ্ছে, ট্রাক লোড করা হচ্ছে। হ্যালো বাবুরা,
হ্যালো, আমরা এখন ভিটাতে এসেছি।
হ্যালো, আমরা এখন গরুর এখানে এসেছি।
গরুর এখানে
হ্যাঁ, আমরা গরুর খামারে এসেছি,
হ্যাঁ, এই দেখো আমাদের বেকাম গরু কুরবানির জন্য নিয়েছি।
তাই সব গরুকে এখন বিক্রি করা হয়েছে।
এটা বেকাম গরু,
হ্যাঁ হ্যাঁ, এটা বেকাম গরু।
এটা কুরবানির জন্য নিয়েছো?
হ্যাঁ, কুরবানির জন্য।
হ্যাঁ, কুরবানির জন্য নিয়েছি।
হ্যাঁ।
আমাদের অনেকগুলো গরু ছিল।
এইদিকে একটা, এইদিকে পুকুর ঘাট,
বেবি,
এই যে
পুকুর ঘাট,
তোমরা কোথায় যেতে চাচ্ছ এখন?
এখন যাচ্ছে পুকুর ঘাটে।
আর ডালিমের একটা ভিডিও করতে।
পুকুর ঘাটে? তোমার ডালিম গাছের ভিডিও করতে?
হ্যাঁ, এই যে এখানে আমাদের পুকুর,
মাছ থাকে,
ওখানে
এখানে সাপও আছে।
বাবা মাঝে মধ্যে একটু দিয়ে মাছ ধরে, আর আর হলো হাঁড়ি পাতিল ধোই, বরং হাঁড়ি পাতিল লই।
<laughs> বেবি এদিকে তাকাও।
দেখো, এটা আমাদের পুকুর ঘাট।
ও ওই যে মাছ দেখা যাচ্ছে, দেখো।
এই দেখো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে, হ্যাঁ
বাবা, এই যে দেখো খেলনা।
হ্যাঁ, ওটা হাত দিও না, ময়লা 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 ময়লা।
কি ফেলছি?
ও
এটা আমি ফেলছি।
আসো। ইয়ে বলো আমার চ্যানেলটি,
আমার চ্যানেলটি দেখুন,
সাবস্ক্রাইব করুন আর লাইক সাবস্ক্রাইব তিনবার লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে পাঠান।
আমাদের ফুপির রিলসে পাঠানো আমাদের ভিডিওগুলো।
হ্যাঁ বলো আমার চ্যানেলটি বেশি বেশি করে দেখুন,
আমার চ্যানেলটি আরো অনেকগুলো, আমাদের আরো চ্যানেল অনেকগুলো দেখুন আর সাবস্ক্রাইব লাইক করুন।
আর আমার রিলসগুলো দেখুন।
আর আমাদের আম্মুর রিলসগুলো দেখুন,
হ্যাঁ বলো আমাদের রিলসগুলো দেখুন।
আমাদের রিলসগুলো দেখুন। আমাদের চ্যানেল হচ্ছে Raisa Moni's kitchen and and garden.
Garden. Thank you.
চলো,
চলো।
কোথায় যাচ্ছ তোমরা?
আমরা যাচ্ছি ওখানে, ওই বাগানটাতে যাচ্ছি।
দরজাটা খুলতে পারবে?
কেন, এটা শক্ত দরজা।
অনেক শক্ত, দেখো দেখো পারবে না। থামো, আমি আমি খুলে দিই, আমি খুলে দিই। অনেক দূরে যাও, দূরে যাও। এই তো, হ্যাঁ চলো।
চল এবার যাই। এ আসতে যাও। ওই যে আমি এখান থেকে কুকুরকে দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কামড় দিবে, দেখো সাবধান বাবা। গ্রামে থাকা এটাই সুবিধা, ফ্রেশ শাকসবজি ফলমূল খাওয়া যায়।
ওখানে।